শুভ বিকাল বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন আর আমরাও ভালো আছি। মিন্টুজ ওয়ার্ল্ডের আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম একটি নতুন ভিডিও। আজকে হলো স্যাটারডে, সকাল থেকে ক্যামেরা অন করিনি, সেই বৃহস্পতিবারে ক্যামেরা করেছি, সেই ভিডিও এখনও যায়নি, এডিটই করা হয়নি। আর শুক্রবারেও করিনি, স্যাটারডেতেও করিনি, এখন ভাবলাম একটু করি। আর এখন বিকেলবেলা মেয়েকে নাচের স্কুল থেকে নিয়ে এলাম, নিয়ে এসে ওকে ওখানে খেতে দিয়েছি। ও ওখানে বসে বসে দুধ কর্নফ্লাক্স খাচ্ছে। এই যে এখানে ওকে দুধ কর্নফ্লাক্স দিয়েছি। এই যে দেখছেন চারিদিকে বৃষ্টিতে খালি, সেই যে বাইরে গেছিলাম জামা কাপড় এসে থেকে শুধু কেচেই যাচ্ছি বুধবার থেকে আজকে অবধি কাচলাম, প্রচুর কেচেছি কদিন ধরে। আর কি চাদর ফাদরগুলো হাফ শুকিয়েছে, তারপর ওই ওখানেও ভর্তি, এই যে এখানেও, এই যে এই দড়িটাতে এরকম ভর্তি লম্বা করে টাঙানো আছে, এই চলছে আর কি। আর এখন আমি বেরোচ্ছি একটু পুজো দিতে। আজ আর শাড়ি পরিনি শুধু এই বৃষ্টির জন্য, যে আবার শাড়ি পরবো, বৃষ্টিতে ধোবো কোথায়, কাচে মেলবো কোথায়, কারণ বারান্দাতেও ভর্তি, কত দেখাবো আপনাদের, চারিদিকে জামা কাপড়। এখন আমি যাচ্ছি একটু পুজো দিতে। এই যে দেখুন নতুন ব্যাগে করে সব নিয়ে নিয়েছি, মন্দিরে গিয়েই সাজিয়ে দিয়ে দেবো, ওই জন্য আজকে চুড়িদারটা পরেই পুজো দিতে যাচ্ছি। তো চলুন আমার ভিডিওটি দেখতে থাকুন।
তো দেখুন বন্ধুরা, মন্দিরে চলে এলাম, এসে পুজোর জোগাড়গুলো করে নিচ্ছে। আর আমি আর আমার বর এসেছি, তাই বরকে বললাম একটু ক্যামেরাটা করে দাও। এই বড় বাবার উপোস আমি আগে অনেক করেছি, এখনও করি, কিন্তু আগের মতন এখন আর চারটে চারটেই করতে পারি না, ওই লাস্টেরটা করি। তবে এবারে লাস্টের আগেরটা করলাম। এই ভিডিওটা দিতে কত দেরি হবে জানি না, কারণ এর আগে একটা থার্সডের ভিডিও আছে, ওটা আগে দেবো, তারপর এই ভিডিওটা দেবো। তো আমাদের পাশেই মন্দির, সেই মন্দিরেই চলে এসেছি। এটা আমাদের পাড়ার মন্দির, নাহলে আমি আন্দুলের দিকটা যাই। তো ঠাকুরমশাই বাবাকে মালাটা পরিয়ে দিলেন। এইবারে আমাকে একটুখানি আমি বললাম যে আমি সকাল থেকে উপোস দিয়ে আছি, আমি অঞ্জলি দেব। তা বললো ঠিক আছে, তুমি হাতে পুষ্প নাও। তা আমি এবারে অঞ্জলিটা দিয়ে দিই বন্ধুরা, তারপর আবার আসছি।
নম অপবিত্র পবিত্র বা সর্বঅবস্থা গতোপি বা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তরং শুচি নম শুচি নম শুচি নম শুচি নম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি করমতি সাধব সর্বে সর্বকার্যেষু নম মাধব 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 নম।
শঙ্খচক্র ধরং বিষ্ণু দ্বিভুজং পীতবাসনং প্রারম্ভে কর্মাণি বিপ্র পুণ্ডরীকাক্ষ স্মরে ধরিং এতৎ সচন্দন পুষ্পার্ঘ পুষ্পাঞ্জলি এষ পুষ্পাঞ্জলি বিষ্ণবে নারায়ণায় নমঃ।
তো আমার অঞ্জলি দেওয়া হয়ে গেল। এবার আমি বাবাকে বরণ করে নিচ্ছি। আর এখানে আছেন মহাদেব, বজরংবলী, গণবাবা, সবাই আছেন। এখানে মানে পুজোটা দিলাম, দিয়ে আবার পাশেই একটা দেখবেন কালীর মন্দির আছে, ওখানেও একটু ধূপবাতি জ্বেলে দেবো। আমাদের এখানে না অনেক মন্দির, আমি দেখেছি যখনই আমি যেখানে যাই আশেপাশে বেশ অনেক মন্দির থাকে, তাই বেশি দূরে আর কোথাও যেতে হয় না। এখন যেখানে যে বাড়িতেই থাকি সেখানে পাশেই মহাদেব বাবা মহাদেবের মন্দির আছে। আবার এইখানেই বড় বাবার মন্দিরটা নতুন হয়েছে, এই বছর 3-4 হলো। আর এই কালীর মন্দিরটা অনেক দিন ধরেই ছিল। তো এই মায়ের পুজোতে এখানেও একটু সবাই ধূপবাতি দেয়, তো আমিও দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু যাব বাজার দোকান করতে, মানে মাসকাবারির বাজার করতে যাব হাওড়াতে, ওখানেও আছে। কিন্তু এই যে দেখুন চলেও এসেছি বলতে বলতে। আর দেখছি যে বাবা মহাদেব যেহেতু পরের দিনে শেষ শ্রাবণ মাসের সোমবার, তাই বাবাধামে সবাই জল ঢালতে যাচ্ছে, তাই আমি একটুখানি ওটা ভিডিও করে নিলাম। আর এসেছিলাম এই পাঞ্জাবির দোকানটাতে, আমাকে একজন মানে তার ছেলের জন্য, আমি আগে যে ফ্ল্যাটে থাকতাম আর কি, পাঞ্জাবি আনতে দিয়েছি স্কুলের জন্য, তা তার জন্যই পাঞ্জাবি নিতে ঢুকেছিলাম।
হাই বন্ধুরা, এখন চলে এলাম আপনাদের কাছে অনেকটা পরে। আজকে সেরকম কিছুই ভিডিও করিনি, খালি ওই পুজো দেওয়ার একটু ভিডিওটা শেয়ার করেছি। আর বেরিয়েছিলাম মাসকাবাড়ির বাজারটা আনতে, আর বাজারগুলো নিয়ে চলেও এসেছি। তারপরে এসে একটু রান্না বসালাম, এখন রাতের খাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। এ আমার মেয়ে ওখানে বসে আছে। আমি তাহলে বাজারটা আগে দেখিয়ে নিই, নিয়ে তারপরে খাওয়া দাওয়া করে রাতের হাঁড়ুলিগুলো করবো। আর রাস্তায় প্রচুর জ্যাম হয়েছিল। আর এবারে মাসকাবাড়ি বাজারটা তুলতে একটু দেরি হলো, কারণ যেহেতু ছিলাম না, তারাপীঠ গিয়েছিলাম, ওই 4 তারিখে গেছি, 6 তারিখে এসেছি। এবারে এসে এই দুদিন পর আবার দেরি হলো তুলতে। তো দেখুন কী কী গ্রসারি আইটেম আনলাম, একটু আপনাদেরকে দেখিয়ে দিই মুদির। তা চলুন ভিডিওটি দেখতে থাকুন। প্রথমেই দেখাই সোয়াবিন, এই যে ম্যাগি। এখন একটু কম কম ম্যাগি আনছি, ম্যাগি খাওয়া অত ভালো নয়। ছোলা, কাঁচা ছোলা ভিজিয়ে খায়। আচ্ছা, এটা হলো গুড নাইটের তেল, এই যে ফরচুনের একটা তেল, বিস্কিট, ওটস। এই যে এই ওটসটা এবারে নিলাম রূপুকে করে দেবো বলে, দেখা যাক কেমন কি খায়। কর্নফ্লাক্স একটা নিয়েছি, সুজি, এই যে একটা মাস্টার্ড অয়েল, ঝুড়ি ভাজা, এই যে চিড়া ভাজা, ভুজিয়া, যে মেয়ের হরলিক্স, জুনিয়র হরলিক্স। আর এইটা নিয়েছি গ্রোভিভা ছেলের জন্য, ছেলে বলেছে আর হরলিক্স খাবে না, ওই জন্য এই গ্রোভিভা এনেছি দুটো। আগে স্যাম্পেলটা খেয়ে দেখুক কিরম হয় খেতে, তারপরে দেবো। আর এই যে আমুলিয়ার পাতা একটা, একটা না দুটো নিলাম কি জানি। এই যে এগুলো হচ্ছে বাদামগুলো, যে দুটো বাদাম ছেলে মেয়ে দুজনকেই দিই। যে পোস্ত, আলোটা আসছে কম এখানে। আর এটা আছে কিশমিশ, যে নিম সাবান আর ভিমবার সাবান। এই নিয়েছি ডাল দুরকম, মুগের ডালটা এখন আছে বলে অল্প নিয়েছি, মুসুর ডালটা একটু বেশি নিয়েছি। এই যে সাফেদ কি সাফেদি। আর যেটা নিয়েছি এই যে ক্রিম রোল, আনতে না আনতেই একটা খাওয়া হয়ে গেছে। এই যে ক্রিম রোল।
এই হলুদ গুঁড়ো, চিকেন মশলা, চানা মশলা, এইসব, একটু জিরা গুঁড়ো আছে যেগুলো অল্প অল্প নিয়েছি, চাল, আর এই হলো চিনি।
তো যা যা এই জিনিস এনেছি সবই তো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এবার এখন এগুলোকে যে যার যার জায়গায় সেই সব জায়গায় ঢালাঢালির কাজ করব, এগুলো আর শেয়ার করব না, কারণ তাহলে ভিডিওটা বড় হয়ে যাবে। যেহেতু আজকে বলে বলে মাল নামিয়েছি, এই একটু বড় হয়েছে। তো চলুন আর এখন দেখে নিন, ওই সন্ধেবেলায় মানে গেছিলাম, এসে ময়দা ফয়দা মেখে রেখেই কিন্তু আমি বেরিয়েছিলাম। এসে করেছিলাম একটু ঘুগনি, কুকারে ঘুগনিটা করেছি, একটু পাতলা মতন হয়েছে, আর কটা পরোটা, আর বোঁদে তো বাইরে থেকে কিনে এনেছিলাম। ব্যাস রাত্রিরে এই আমাদের খাওয়া হয়েছিল। তাহলে চলুন বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবারও একটি নেক্সট ব্লগে। নমস্কার বন্ধুরা, টাটা।